রাত বারোটার সময় কেক কেটে শুরু হলো জন্মদিনের শুরুটা। মনসা পুজো ছিল, তাই তুলসীতলায় একটু দুধ কলা দিয়ে চলে গেছিলাম সিনেমা দেখতে। রাস্তায় দেখি বাচ্চাদের একটা প্রোগ্রাম হচ্ছে। চলে গেলাম শপিং মলে। এপার থেকে ওপারে গিয়ে একটু ভিডিও করে নিলাম। ভিডিও করে নিয়ে আমি ভেতরে ঢুকে গেলাম। কোনো এক মহান ব্যক্তি বলেছে জন্মদিনে যদি শপিং না করা হয় তাহলে ঠাকুরে পাপ দেয়। তারপর আমি ট্রায়াল রুমে গিয়ে দেখো শাড়ির ওপর দিয়ে ভীষণ কষ্ট করে ট্রায়াল দিয়েছি। গিয়ে দেখি কেক নেই, ফাঁকা। তারপরে আর কি করব, একটা ব্ল্যাক ফরেস্ট নিয়ে সেটাকে একটু কাটিং করে আবার খেয়ে নিলাম। এটা আমার দ্বিতীয় কেক। কেক একটু হজম হতে না হতে চলে গেলাম দাদা বৌদি বিরিয়ানি সেন্টারে। ও মা গো, ভিড় দেখে তো মাথায় হাত। আধা ঘন্টার উপরে লাইন দাঁড়িয়ে ভেতরে ঢুকতে পেরেছি। তারপরে চলে এসছে আমার মাটন বিরিয়ানি উইথ স্যালাড, সাথে আছে কক। পুরো হামলে পড়েছি খাবারের পর। কি আর করণীয়, খিদে পেয়েছিল প্রচুর। একটু নাটক করে হাত ধুয়ে নিলাম চামচ দিয়ে খাওয়ার পরে। তারপরে একটা ফুল নিয়ে চলে এসছে কে আমার সাথে দেখা করতে। এই দেখো কেয়াদি এবং শিল্পা বোন দুইজন দেখা করতে চলে এসেছে। আমি খুব খুশি হয়েছি এমন একটা সারপ্রাইজ পেয়ে। সাথে এত চকলেট, সাথে ছিল ফুচকা।
টান টানান! দেখো কেমন সারপ্রাইজ দিয়েছে দুজন আমাকে। ফুচকা দিয়ে শুরু হচ্ছে আমাদের আনন্দটা। দেখা যাক আনন্দ কোথায় গিয়ে থামে। তোমরা সকলে দেখতে পারবে কি কি করছি আমরা।
আরো সারপ্রাইজ আছে, দেখতে থাকুন ভিডিওটা।
অনেক কিছু আছে, অনেক কিছু চলবে এখন। করতে এসে আমরা এখন প্রসাদ খাচ্ছি।
এসেই বাজারে এসেই প্রসাদ গ্রহণ করছি, আর আপনাদেরকে দর্শন করে দিলাম প্রসাদ। প্রসাদ দর্শনে দুর্ভোগ কাটে, তাই আপনাদেরকে দর্শন দিলাম।
কোন ঠাকুরের প্রসাদ? কোন ঠাকুরের প্রসাদ?
কোন ঠাকুরের প্রসাদ জানি না, কিন্তু ভক্তি করে খেয়ে নিচ্ছি।
হ্যাঁ।
মজা করছি, খুব এনজয় করছি।
দিদির জন্য বোনেদের ভালোবাসা দেখেছো? সাথে বরটাও কিন্তু কম যায় না। দেখো এক হাতে সবাই মিলে কি সুন্দর ডেকোরেশন করছে। সত্যি এই জন্মদিনটা ভীষণ স্পেশাল আমার কাছে। দুইজন কেয়াদি, শিল্পা বোন এবং দেখো আমি কিন্তু বার্থডে গার্ল বলে সবার সাথে কলে গল্প করছি।
না করে এই যে বসে রয়েছে একজন, হ্যাঁ, আর এই মানুষটাকে শুধু শো করার জন্য বটির সামনে বসেছে।
এই আমি এটা ছাড়িয়েছি।
এই মানুষটা কোনো কাজ করেনি, শুধু ইচ্ছা করে এই যে দেখাচ্ছে এইটা। গালে কামড় খেয়েছি, তোমরা কেউ লোভ দিচ্ছ না তো?
ভিডিওটা যদি কেউ মন দিয়ে দেখে তাহলে বুঝতে পারবে এখানে ঠিক কতটা আনন্দ ফুর্তি করা হয়েছে। আসলে জন্মদিন প্রতি বছরই আসে, কিন্তু প্রতি বছর আমার স্পেশাল হয় না। দেখো বোনটা আমার কিভাবে গোছাচ্ছে। হয়তো আশি বছরের বুড়ি হয়ে যাব যখন, দাঁত থাকবে না গালে, তখনও মনে থাকবে এই দিনটার কথা।
Happy birthday.
সত্যি কথা বলতে ভীষণ আনন্দ ফুর্তি করলাম, তার সাক্ষী আমিও থাকলাম এবং তোমাদেরও রাখলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানিয়ে যেও কিন্তু। আর আমার জন্মদিনের কেক যদি তোমার পাওনা থেকে থাকে তাহলে দেরি নয়, ঝটপট চলে এসো আমার বাড়িতে। এইভাবে কেকটা তুলে তোমাদেরকেও খাইয়ে দেওয়া হবে। আমি টোটাল কনফিউজড কাকে খাওয়াবো। সবাই বলছে আগে কর্তামশাইকে খাওয়াতে, তাই দেরি না করে আমি তাকে খাইয়ে দিলাম এবং সেও আমাকে খাইয়ে দিল। এখন এই যে কেক মাখামাখি হচ্ছে, এই পার্টটা সব থেকে ইন্টারেস্টিং পার্ট। যাই হোক, নাচ নাচ নাচ, মনের মধ্যে ভীষণ ফুর্তি, কী করব নিজেই জানি না, নিজেরাই বুঝতে পারছিলাম না কি করব। তারপরে কেকগুলো কাটিং করলাম। কতক্ষণ আর এভাবে অভুক্তদের সামনে রাখবো বলো।
এই মানুষটাকে একটু দেখাও। সবার জন্য।
খাবে কে খাবে? এটা যার বার্থডে তাকে দিতে হয় এটা।
শেষমেশ কেউ ছাড়া পাইনি, তারপরে ক্লান্ত হয়ে খেতে বসে গেছিলাম। খেতে বসে গেছিলাম আমরা তিনজন। আমরা তিনজন আসলে মিলে জুলে রান্না করেছি, যেমন পেরেছি তেমন করেছি। মাটনটা করেছিল কেয়াদি। এই যে গিফট নিয়ে এসেছে সাথে দুইজন, ওরা এসেছে, এটাই আমার কাছে অনেক বড় সারপ্রাইজের, কিন্তু তাও ওরা সাথে করে গিফট নিয়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এই যে একটা শাড়ি নিয়ে এসেছে কেয়াদি ভাই, শাড়িটা কত সুন্দর লাগছে, সত্যি খুব সুন্দর পছন্দ হয়েছে।
হয়েছে।
কিন্তু তোমরা এসেছিলে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া ছিল। আর এইটা আমার শিল্পা বোন নিয়ে এসেছে। দুটো শাড়ি খুব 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 সুন্দর হয়েছে। আর এই যে গোপু সোনার গলায় যে মালাটা দেখছো, এই মালাটা আর এই জামাটা কিন্তু শিল্পা বোন নিয়ে এসেছে গোপু সোনার জন্য। কেমন?